Welcome to AR PREPZONE. আপনারা দেখছেন স্টোরি অফ ইন্ডিয়ান হিস্ট্রি। আজ আমরা ফিরে যাব পাঁচশো বছরেরও বেশি পুরনো এক সময়ে, যখন এক নতুন পথ বদলে দিয়েছিল গোটা ভারতবর্ষের ভাগ্য। কেমন হতো যদি এই গল্পগুলো শুধু বইয়ের পাতায় না থেকে সরাসরি আপনার সামনে চলে আসতো? কি হতো যদি আপনি দেখতে পেতেন সেই সব ষড়যন্ত্র, সেই সব যুদ্ধ আর সেই সব বীরদের উত্থান পতনের কাহিনী? আজ আমরা শুরু করছি সেই মহাকাব্যিক পথ চলা, যা শেষ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। আমাদের প্রথম পর্বের নাম নতুন দিগন্তের খোঁজে। চলুন প্রবেশ করা যাক সেই অতীতে। সময়টা চোদ্দোশো আটানব্বই সাল। ইউরোপ তখন নতুন পৃথিবীর খোঁজে উন্মত্ত, কিন্তু তাদের সামনে একটাই বাধা, মাঝখানে বিশাল অটোমান সাম্রাজ্য, স্থলপথে বাণিজ্যের কোনো রাস্তা নেই। তাই একমাত্র উপায় সমুদ্রের বুকে এক নতুন পথ খুঁজে বের করা। এই অসম্ভবকে সম্ভব করতে এগিয়ে এলেন এক দুঃসাহসী পর্তুগিজ নাবিক। তার নাম Vasco da Gama. গামা জানতেন না তিনি শুধু একটি নতুন পথের সন্ধান করছেন না, বরং তিনি যে ভূখণ্ডে পা রাখতে চলেছেন তার ইতিহাসকেই চিরকালের জন্য বদলে দিতে চলেছেন। এই গল্পে থাকবে দুঃসাহস, লোভ আর দুই ভিন্ন সভ্যতার প্রথম মুখোমুখি হওয়ার নাটকীয় মুহূর্ত। প্রায় এক বছর ধরে উত্তাল সমুদ্র পাড়ি দেওয়ার পর অবশেষে সেই স্বপ্নের দিনটি এলো। গামার জাহাজের নাবিকদের চোখে তখন ক্লান্তি আর অনিশ্চয়তা। কিন্তু হঠাৎ করেই দূরে দেখা গেল এক নতুন তীরের রেখা। এক সবুজ অপরিচিত পৃথিবী যেন হাতছানি দিয়ে ডাকছে। দক্ষিণ ভারতের মালাবার উপকূলে কালিকট বন্দরের অদূরে নোঙর ফেলল ভাস্কো দা গামার জাহাজ। স্থানীয় বণিকরা প্রথম দিকে তাদের স্বাগত জানালেন। জাহাজের নাবিকরা অবাক হয়ে দেখল কালিকটের সমৃদ্ধি। চারদিকে শুধু মশলা, রেশম আর হীরামুক্তোর পাহাড়। এ যেন রূপকথার এক নগরী। বন্দরের রাজা, যিনি জামোরিন নামে পরিচিত, তিনি গামাকে তার রাজদরবারে আমন্ত্রণ জানালেন। গামার বুক তখন আশায় ভরা। তিনি ভাবলেন এই রাজা তার সাথে ব্যবসায়িক চুক্তি করতে আগ্রহী হবেন। কিন্তু এখানেই গল্পের প্রথম মোচড়। জামোরিনের দরবারে গামা যে উপহার সামগ্রী পেশ করলেন তা ছিল খুবই সাধারণ। কিছু ভেড়া, কিছু সস্তা কাপড় আর সামান্য কিছু জিনিস। সেগুলো স্থানীয় বণিকদের পণ্যের তুলনায় এতটাই নিম্নমানের ছিল যে জামোরিন তাতে চরম বিরক্ত হলেন। তার চোখে অবিশ্বাস আর অপমান। তিনি ভেবেছিলেন এই বিদেশিরা নিশ্চয়ই মূল্যবান কিছু এনেছে, কিন্তু তিনি দেখলেন তাদের ঝুলি প্রায় শূন্য। একজন সম্ভ্রান্ত ব্যবসায়ীর মতো সম্মান তারা পেল না। জামোরিন সরাসরি গামার উপহার প্রত্যাখ্যান করে দিলেন। তিনি বুঝতে পারলেন এরা শুধুই বণিক নয়, এদের চোখে অন্যরকম এক লোভের ঝলক। এই প্রত্যাখ্যান ছিল পর্তুগিজদের জন্য এক বিশাল অপমান।
গামা বুঝেছিলেন শুধুমাত্র ব্যবসা করে এই জাতিকে বশ করা যাবে না, এখানে চাই শক্তি আর কূটনীতি। তিনি খালি হাতে ফিরে গেলেন বটে, কিন্তু তার মাথায় তখন অন্য এক পরিকল্পনা ঘুরছে, এক ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা। পরের পর্বে আমরা দেখব কি ঘটেছিল সেই অপমানিত নাবিকদের সাথে। তারা কি আবার ফিরে এসেছিল? আর যদি ফিরেও আসে তবে কি তারা বন্ধু হিসেবে এসেছিল নাকি শত্রু হয়ে? দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।